প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 11ই ফেব্রুয়ারি 2023 শনিবার। দর্শক, বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব প্রান্তিক খামারের একটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হাই পার্সেন্টেজের একটি বকনা গরু। প্রথম বকনা গাব, চার দাঁতের একটা বকনা। দাঁতটা দেখান তো ভাই, মাথাটা দেখেন খাল রয়েছে, চোখগুলা বড় বড়, কান ছোট, শিংগিলা দেখেন সামনের দিকে হালানো, চার দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন, ভালো করে দেখান। দর্শক দেখতে পাচ্ছেন চার দাঁতের কিন্তু একটা বকনা গাভী। ভালো করে ধরেন দর্শক, চার দাঁত, চার দাঁতের কিন্তু একটা বকনা গাভী পরিণত হচ্ছে, এই জন্য বকনা গাভী বললাম। দেখেন গলাটা কত চিকন, হাই পার্সেন্টেজের একটি বকনা। এটার প্রেগনেন্ট হচ্ছে 6 মাস, 6 মাসের প্রেগনেন্ট একটা বকনা গাভী। দর্শক, এটা খুবই ভালো মানের একটা হাই পার্সেন্টেজের বকনা। তো ভাই ওই পাশে যান তো, গরুটা একটু ঘুরে দেন, একটু বাট কোয়ালিটিটা আপনাদেরকে দেখাবো। দর্শক দুধের উলানটা দেখতে পাচ্ছেন, বাট গিলা কলম বাট, চারটা বাট চার জায়গায় ফ্রিজিয়ান বাট, খুবই উলান কোয়ালিটিটা ভালো মাশাল্লাহ। 6 মাসের প্রেগনেন্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালো মানের একটা বিগ বডির একটা বকনা গাভী, বাট কোয়ালিটি ভালো। হ্যাঁ ছেড়ে দেন। দর্শক আমি আবার দেখাই, কান দেখেন অনেক খাটো, শিংগিলা সামনের দিকে আগা হালা। গরুটা শেডের মধ্যে অন্ধকার, যার কারণে বাইরে বার করা হয়েছে, ক্লিয়ারলিভাবে দেখা যায় এই জন্য। 6 মাসের প্রেগনেন্ট একটা বকনা গাভী, বাটগিলাও ভালো এবং মাশাল্লাহ স্বাস্থ্য ভালো, খুব ভালো মানের, কখনো বার করা হয় না তো। তো কার্ডটা এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং সঠিক যেটা বীজ দেওয়ার বয়স সেটা এখন কার্ডটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন বীজ দেওয়ার যে ডেটটা 17/8/2022, হলস্টেইন ফ্রিজিয়ান 100% একটা বীজ দেওয়া আছে। মোট 6 মাস হচ্ছে, অর্থাৎ 6 মাস শেষ, 7 মাসে পড়ে যাবে। ব্রাকের হলস্টেইন ফ্রিজিয়ান 100 একটা বীজ দেওয়া আছে দর্শক। তো এই বকনা গাভীটা খুবই জাতমান কোয়ালিটি সম্পন্ন। আপনারা জানেন আমি খুব ভালো কোয়ালিটি ছাড়া বিক্রি করি না। অনেকে বলে যে ভাই প্রেগনেন্ট বকনা দেখান, তাদের উদ্দেশ্যে এই বকনা গাভীটা আমি দেখাচ্ছি। প্রথম বকনা গাভীতে পরিণত হচ্ছে। এটা খুবই ভালো মানের একটা প্রান্তিক খামার থেকে। আচ্ছা ভাই, এই গরুটা খাবার কি কি দিছিলেন?
এটা খাবার একেবারে সাধারণ খাবার, এই ঘাস দেওয়া আছে, তারপরে ক্ষেত আর গুঁড়া ভুসি।
যেমন গুঁড়া ভুসি। তো অনেকে ওই যে ফিট খাওয়ায় যে মোটা তাজাকরণ, এরকম কিছু খাওয়াইছেন নাকি?
না মোটা তাজাকরণে এমন কিছু করে নেই, তবে মাঝে মাঝে হচ্ছে মোলাসেস খাওয়াইছে, তো বেশি দিন না, এক আধ মাস 2 মাস।
মোলাসেস খাওয়াইছেন না? কয়টা কয়টা গরু আছে আপনার বাসায়?
আমার দুইটা,
আর একটা কি গরু?
আর একটা
বাছুর গরু না? তো এই হচ্ছে আপনার গরুর অবস্থা। গরুর দাম কত চাচ্ছেন?
আমি গরুর দাম চাচ্ছি 2.5 লক্ষ টাকা।
যে ব্যক্তি নিবে আলোচনা করে নিতে পারবে, এই তো।
হ্যাঁ অবশ্যই,
তো আপনার কি ফোন নাম্বার আছে?
আপনারটাই দেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটা দর্শকদের উদ্দেশ্যে গরুটা দেখাচ্ছি। তো এটা ভিডিওটা আমি দিব, যারা ভালো খামারি, অনেকে ভালো জাতের বকনা, প্রেগনেন্ট বকনা সংগ্রহ করতে চায়, তাদের উদ্দেশ্যে ভিডিওতে দিব এবং আমার নাম্বার দিব। যে দাম বলবে, যেহেতু আপনার দাম 2.5 লক্ষ টাকা চাইলেন, যে দাম বলবে আলোচনার মাধ্যমে আমি প্রাইসটা আপনাকে জানাবো। তো দর্শক আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যারা ভালো মানের বকনা গাভী কিনতে চান, যেহেতু 4 দাঁত প্রথম প্রেগনেন্ট এবং অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা বকনা, এর খুব সুন্দর একটা গঠন, কালার, মাথার শেপটাও দেখেন অনেক সুন্দর। তো এই গাভীটা যারা ক্রয় করতে ইচ্ছুক বকনা গাভী, অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলে আপনারা ক্রয় করতে পারবেন। যেহেতু ওটা উনি প্রাইস দাম চাইছে, দাম চাইলে তো না, যাই হোক আলোচনা করে বেচা কিনা করা হবে। তো দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।